নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর বৃহস্পতি তার অতিচার গতি ও বক্রগতি এই দুটি গতি সম্পূর্ণ করছে। মিথুন রাশি থেকে বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করছে অতিচার গতিতে। এই যে যে বৃহস্পতির এই যে যে অবস্থান, এটি একটা মানে বিশাল সিগনিফিক্যান্ট হতে চলেছে আপনারা যারা বৃষ রাশির জাতক জাতিকারা আছেন, ঠিক আছে? তো এই যে কর্কট রাশিতে অবস্থান করছে এই অতিচার গতিতে এই বৃহস্পতি, যার কারণে আপনারা যারা বৃষ রাশি ও লগ্নের যেসব জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন, তার মানে অক্টোবর আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত। তা আমি একটা কথা আপনাদেরকে বলতে পারি, এই যে যে বৃহস্পতির এই অতিচার গতি এবং বক্রগতির এই দুটো গতির মেলবন্ধনে, তার মানে কি বৃহস্পতি তার অতিচার গতি সম্পূর্ণ করছে, আবার বক্রগতি হচ্ছে, তার মানে সে রেট্রোকেট হচ্ছে, তাই তো? তা এই দুটি গতির ফলে আপনাদের জীবনে একটা আমূল পরিবর্তন আসবে। আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনারা যারা বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনারা দেখুন সবথেকে বড় সমস্যাটা কি জানেন তো, যে আপনাদের পারিবারিক সাংসারিক দাম্পত্য জীবনে যে সমস্যাগুলো আপনাদের তৈরি হয়েছে, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি এই সমস্যাটা দেখবেন অনেকটা মিনিমাইজ হবে। আপনারা যারা ধরুন দাম্পত্য জীবনে আছেন, হয়তো দাম্পত্য জীবনে একটু ডিস্টারবেন্স, একটু মতভেদ, একটা ফিজিক্যাল ডিস্টেন্স, একটা মেন্টাল ডিস্টেন্স হয়তো কারুর কারুর ক্ষেত্রে তৈরি হয়েছে, বা হয়তো স্বামী স্ত্রী হয়তো কেউ কেউ এক জায়গায় থাকছেন না, ভিন্ন ভিন্ন জায়গায় আপনারা আছেন। হ্যাঁ, তো এই যে যাদের ক্ষেত্রে এই রকম তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, দেখবেন আপনাদের এই তিক্ততার জায়গাটি অনেকটাই মিনিমাইজ হবে। আর যারা একটা জায়গায় আছেন, হয়তো তাদের মধ্যে একটা মান অভিমান, হয়তো একটু ইগোর লড়াই, ঠিক আছে, বা দেখা যাচ্ছে যে একটা ফিজিক্যাল ডিস্টেন্স, একটা মেন্টাল ডিস্টেন্স, একটা সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছে, সেই সব দম্পতিদের ক্ষেত্রে আমি বলতে পারি এই সমস্যাটা অনেকটাই মিনিমাইজ হবে, ঠিক আছে। আর লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু আপনাদের যে সমস্যাগুলো যাদের ক্ষেত্রে তৈরি হয়েছিল, হয়তো কারুর কারুর ক্ষেত্রে ব্রেকআপ হয়ে গেছিলো, বা হয়তো আপনারা দীর্ঘ আপনাদের দীর্ঘদিনের সম্পর্কের মধ্যে একটা সন্দেহের বাতাবরণ বা ভুল বোঝাবুঝি, এই ধরনের একটা তিক্ততার পরিবেশ বা ইনসিডেন্ট এরকম ঘটেছে, তা আমি বলতে পারি যে আপনাদের এই রিলেশনের জায়গাটি দেখবেন অনেকটাই ইমপ্রুভ করবে, অনেকটাই ভালো হবে। আবার কেউ কেউ দেখবেন এই সময় নতুন সম্পর্কে জড়িয়ে যাবেন, ঠিক আছে। এবার আমি চলে আসব শরীর স্বাস্থ্য, হেলথের জায়গা নিয়ে। এই যে যে বৃহস্পতির এই যে যে গোচর অতিচার, এই গতি বৃহস্পতির, দেখবেন আপনাদের হেলথের জায়গাটিতে যে ডিস্টারবেন্সগুলো, যে সমস্যা তৈরি হয়েছিল, হয়তো কারোর ক্ষেত্রে হয়তো জয়েন্ট পেন, হয়তো পেট সংক্রান্ত হাই প্রেশার, মাইগ্রেনের সমস্যা, বা দেখা যাচ্ছে যে কারুর কারুর ক্ষেত্রে হয়তো জটিল মানে গুপ্ত রোগ বা ব্যাধি যাদের ক্ষেত্রে তৈরি হয়েছিল, তা আপনাদের হেলথের জায়গাটি কিন্তু অনেকটাই ইমপ্রুভ করবে। আপনাদের হেলথের জায়গাটিতে যে ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছে, দেখবেন এই সমস্যা থেকে আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। আর এবার আমি চলে আসব যারা বিদ্যার্থী শিক্ষার্থীদের ক্ষেত্রে, তোমরা যারা আছো দেখবে তোমাদের এই সময় এডুকেশানের যে জায়গাটিতে হয়তো কারোর কারোর ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হয়েছিল, তোমাদের এই সময় দেখবেন দেখবে যে তোমাদের কনসেন্ট্রেশনটা আসবে, ঠিক আছে, তোমাদের একাগ্রতাটা আসবে। তোমাদের যারা ধরো সামনে এক্সাম দেবে মাধ্যমিক বা এইচএস, হ্যাঁ, দেখবে তোমাদের রেজাল্টটা কিন্তু অনেকটাই বেটার হবে। তা তোমরা এই সময় একটু ভালো করে পড়াশোনা করো, স্টাডিটা করো, আশা করি তোমাদের এডুকেশনের জায়গাটি অনেকটাই বেটার হবে। আর যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনারা যারা আছেন, হয়তো যারা মাস্টার্স করছেন বা পিএইচডি করছেন বা কোনো রিসার্চের মধ্যে যারা আছেন, দেখবেন আপনাদের এই সময় এই জায়গাটি অনেকটাই প্রোগ্রেস করবে। আর আপনাদের মধ্যে দেখবেন কিছু কিছু জাতক জাতিকারা শিক্ষার এডুকেশানের পারপাসে আপনাদের বিদেশ যাত্রার একটা যোগ তৈরি করে দেবে। আর এবার আমি চলে আসব যারা বিজনেস করছেন, বিশেষ করে আমি একটা কথা আপনাদেরকে বলবো যে পার্টনারশিপ বিজনেসটা আপনারা এই সময় না করাটাই সবথেকে শ্রেয় হবে। আপনারা নিজেরাই পার্সোনাল বিজনেসটা করুন। হ্যাঁ, পার্টনারশিপ বিজনেস করলে কিছুটা ডিস্টারবেন্স সমস্যা কিন্তু তৈরি হতে পারে। আর আপনাদের হয়তো যারা বিজনেস করছেন, কারুর কারুর ক্ষেত্রে হয়তো টাকাটা অনেকটা আটকে গেছে মার্কেটে, হয়তো টাকাটা আপনারা রিটার্ন পাচ্ছেন না, বা কেউ কেউ হয়তো ইনভেস্টমেন্ট করে ফেলেছিলেন, হয়তো সেই টাকাটি মানে পাবেন কি পাবেন না, এর এক মানে একটা তার একটা অনিশ্চয়তা তৈরি হয়ে গেছে। তা আমি এইটুকু আপনাদেরকে দায়িত্ব নিয়ে আমি বলতে পারি বা আপনাদেরকে মানে শিওরিটি দিতে পারি, কিছুটা টাকা আপনারা রিটার্ন পাবেন, কিছুটা হলেও আপনারা সেই টাকাটা পাবেন, ঠিক আছে? সম্পূর্ণ হয়তো পাবেন না একসঙ্গে, কিন্তু কিছুটা পাবেন, এইটুকু আমি বলতে পারি। তা আপনাদের বিজনেসের জায়গাটি কিন্তু আগের তুলনায় দেখবেন অনেকটাই ইমপ্রুভ করবে। আর আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের মানে ফিনান্সিয়াল জায়গাটি যতটা ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, হয়তো আপনারা ফিনান্সিয়াল জায়গাটি কোনো ক্রমে এনহান্সটা করতে পারছিলেন না, দেখবেন এই বৃহস্পতির অতিচার গতি এর প্রভাবে আপনারা দেখবেন ফিনান্সিয়াল জায়গাটি কিছুটা হলেও আপনারা মানে এনহান্সটা করতে পারবেন। আর আপনাদের সেভিংসের জায়গাটি তো অনেকটাই নড়বড়ে হয়ে গেছে। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের সেভিংসের জায়গাটু দেখবেন কিছুটা হলেও ডেভেলপ করবে, ইমপ্রুভ আপনারা করতে পারবেনই পারবেন, ঠিক আছে? কেউ হয়তো একটু পারবেন, কেউ হয়তো আর একটু বেশি পারবেন, কিন্তু ইমপ্রুভ হবেই। হ্যাঁ, আর আরেকটা কথা আমি আপনাদের এই সময় বলবো, যাদের হয়তো বিবাহের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হয়েছিল, হয়তো আপনাদের ভালো কমিউনিকেশান যোগাযোগ হচ্ছিল না, হয়তো কথা অনেক দূর এগিয়ে গিয়েও লাস্ট অবধি হয়তো সেই সম্বন্ধটা হচ্ছিল না বা কোনো ক্রমে ভেঙে গেছে, এই ধরনের যাদের ইনসিডেন্ট, তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে গেছে বা হয়তো হচ্ছিল, তা আমি এইটুকু আপনাদেরকে বলতে পারি, আপনাদের বিবাহের ক্ষেত্রে যে সমস্যাটা কারুর কারুর ক্ষেত্রে তৈরি হয়েছিল সেই সমস্যাটা কিন্তু থাকবে না, আপনাদের বিবাহের যোগ কিন্তু তৈরি হবে। আর আপনারা যারা মানে সন্তান নেওয়ার ব্যাপারে একটা পরিকল্পনা করছেন, আপনারা এই সময় প্রিপেয়ার্ড হন। আশা করি সন্তান প্রাপ্তিতে কোনো সমস্যা আর বিশেষ কোনো অসুবিধা আর তৈরি হবে না, ঠিক আছে? আর এবার আমি বলবো যে আপনাদের এই সময় মানে যারা ধরুন কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনারা শত চেষ্টা করেও না, মানে আপনারা বিশেষ করে একটা সরকারি জব বা কোনো কোম্পানিতে একটা জব আপনারা ট্রাই করছেন, কিন্তু আপনারা সেইভাবে পেয়ে উঠছেন না। হয়তো আপনাদের নানা রকমের সমস্যা, ডিস্টারবেন্স আপনাদের তৈরি হচ্ছে লাইফে, মানে আপনাদের সেই কর্মের জায়গাটিতে না শুধু বাধার সম্মুখীন হতে হচ্ছে। হয়তো আপনাদের ভালো কিছু অপরচুনিটি লাইফে মানে এসেও বা ভালো সুযোগ এসেও হয়তো হাতছাড়া হয়ে যাচ্ছিল, এই ধরনের কিছু পরিবেশ পরিস্থিতি কারোর কারোর ক্ষেত্রে তৈরি হয়েছিল বা হচ্ছে এখনও। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা যারা কম্পিটিটর আছেন, সরকারি বা বেসরকারি কোনো জব আপনারা খুঁজছেন, আপনাদের কিন্তু এই সময় নতুন কর্মপ্রাপ্তির যোগ কিন্তু তৈরি করে দেবে এই দেবগুরু বৃহস্পতি, ঠিক আছে? তা আপনারা এই সময় একটু ট্রাই করুন, একটু চেষ্টা করুন, একটু ধৈর্য ধরুন। আশা করি আপনারা নতুন কর্মপ্রাপ্তি আপনাদের লাইফে আস আসবেই, ঠিক আছে? তার মানে আপনারা এখন চেষ্টা করুন, আপনাদের জবের সুযোগটা কিন্তু আসবে, এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর একটা কথা আমি বলবো, যারা হয়তো মানে স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে আছেন বা যারা সেলফ প্রফেশনের মধ্যে আছেন, আপনাদেরও কিন্তু এই সময় কর্মের জায়গাটি অনেকটা ইমপ্রুভ করবে। বিশেষ করে যারা টিচিংয়ের মধ্যে আছেন, যারা প্রাইভেট পড়ান বা কোনো প্রাইভেট ইনস্টিটিউটে যারা পড়ানোর কাজ করেন, বা হয়তো যারা মিডিয়া জগতে আছেন, বা যারা ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে যারা আছেন বা আর্ট ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন, আপনাদের এই সময় আপনাদের অনেকটাই ডেভেলপ করবে। আর যারা হয়তো ইনভেস্টমেন্টের কাজ করেন বা এলআইসির এজেন্টের কাজ করেন বা ব্যাংকিং সেক্টরে যারা কাজ করেন, ঠিক আছে, বা যারা মিডিয়া জগতে কাজ করেন, আপনাদের এই সময় কিন্তু অনেকটাই ডেভেলপ হবে আপনাদের কর্মের জায়গা মানে জায়গাতে। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলবো যে আপনাদের দেখুন, আপনাদের চারপাশে মানে সাংসারিক জীবনেই বলুন, কর্মজীবনেই বলুন বা পারিবারিক জীবনেই বলুন, আপনাদের কিছু গুপ্ত শত্রু তৈরি হয়েছিল, যে শত্রুগুলো আপনাদের একটু সমস্যা তৈরি করে দিয়েছিল। আমি এইটুকু বলতে পারি, সেই সেই গুপ্ত শত্রু কিছুটা মিনিমাইজ হবে। আর যারা একটু ধার দেনার মধ্যে জড়িয়ে গেছেন বা হয়তো কারোর হয়তো বড় কোনো লোন নেওয়া আছে, হ্যাঁ, হয়তো সেই টাকাটি পরিশোধ করতে আপনাদের এই সময় একটু সমস্যা তৈরি হচ্ছে, তা আপনারা ভয় পাবেন না, টেনশান করবেন না। আপনারা এই যে যে ঋণগ্রস্ত যারা হয়ে গেছেন, আপনারা কিন্তু দেখবেন ধীরে ধীরে এই ঋণগুলো কিন্তু পরিশোধ করতে পারবেন। আর আপনাদের এই সময় একটু ইনহেরিটেন্সের ক্ষেত্রে একটু সমস্যা থাকবে। আর আরেকটা কথা আমি বলবো, আপনারা যারা স্বামী স্ত্রী মানে আছেন, আপনাদের এই সময় মানে স্ত্রীর হেলথের জায়গাটি নিয়ে যে দুশ্চিন্তা ছিল, যে ডিস্টারবেন্সগুলো ছিল, সেই জায়গাটি দেখবেন অনেকটাই ডেভেলপ করবে, অনেকটাই প্রোগ্রেস আপনারা করতে পারবেন। আর আরেকটা কথা বলি, আপনাদের এই সময় ছোটোখাটো ভ্রমণের যোগ তৈরি হবে।
আর বিশেষ করে আর একটা কথা আমি বলতে চাই যে আপনারাই এই সময় যারা ইনভেস্টমেন্ট করবেন, খুব ভাবনা চিন্তা করে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন। তার কারণ কি, আপনারা কোনো বেসরকারি সংস্থায় এই মুহূর্তে ইনভেস্টমেন্ট করতে যাবেন না। যদি ইনভেস্টমেন্ট করতে চান, মানে সরকারি সংস্থা ছাড়া অন্য কোনো সংস্থাতে ইনভেস্টমেন্ট করবেন না। আর আপনারা যারা বৃষরাশির ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় দেখবেন এই সময় যাদের হয়তো কোনো আইনি কোনো জটিলতা, হয়তো মানে ভূমি বাড়ি ক্রয় বিক্রয়ের ব্যাপারে যাদের একটু আইনি কোনো সমস্যা তৈরি হয়েছিল, সে আইনি সমস্যা থেকে আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। এর পাশাপাশি আপনাদের মধ্যে দেখবেন কেউ কেউ নতুন বাড়ি, ফ্ল্যাট, বাহন কেউ কেউ ক্রয় করতে পারবেন, ঠিক আছে? দেখুন, সকলের কিন্তু একই রকম সমস্যা তৈরি করে দেয় না প্ল্যানেট। তার কারণ কি দেখুন, সকলের বাচ্চার সমান নেই, ঠিক আছে? যার কারণে হয়তো আপনাদের মধ্যে অনেকেরই একটু ডিস্টারবেন্স একটু বেশি তৈরি হচ্ছে, আবার কারুর কারুর ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে কিন্তু তাদের অতটা না, ঠিক আছে? তা আপনারা ভেঙে পড়বেন না। আপনাদের এই সময় কর্মের এবং ভাগ্যের উন্নতি কিন্তু হবে, আমি এইটা কিন্তু দায়িত্ব নিয়ে বলতে পারি। তো আর একটা কথা আমি আপনাদের এই সময় বলতে চাই যে আপনাদের এই সময় মনের যে কথাগুলো, আপনাদের মনের যে প্ল্যানিংগুলো, এইটা কাউকে বলতে যাবেন না, ঠিক আছে? আর আপনারা এই সময় যে কাজটাই করুন না কেন, আগের থেকে একটু প্ল্যানিংটা করে নেবেন, একটু ভাবনা চিন্তা করে তারপরেই কিন্তু আপনারা যে কোনো কাজে অবতীর্ণ হবেন। আপনারা আবেগতাড়িত হয়ে বা কারুর কথার মানে প্রভাবিত হয়ে আপনারা কোনো কর্ম বা কোনো পরিকল্পনা করবেন না, তাহলে হয়তো একটু সমস্যা তৈরি হতে পারে। তা যাই হোক, আমি তো মোটামুটি সংক্ষিপ্ত আকারে সবই প্রায় বলেই ফেললাম। তা আমি ভিডিওর শেষে একটা কথাই বলতে চাই, আপনাদের এই সময় ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি এইগুলো কিন্তু হবে, ঠিক আছে? আর যারা কম্পিটিটর আছেন, আপনাদের দেখবেন এই সময় কর্মের একটা সুযোগ, ভালো যোগাযোগ, ভালো কমিউনিকেশান আপনাদের এই সময় তৈরি হবে, বিবাহের যোগ তৈরি হবে, ঠিক আছে? আর আপনাদের এই সময় একটু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তার কারণ কি, আপনাদের এই সময় হয়তো কিছু আকস্মিক, হয়তো যেটা হয়তো আপনারা ভাবতে পারেননি, সেই ধরনের কিছু তিক্ততার পরিবেশ পরিস্থিতি কিছু কিছু ক্ষেত্রে তৈরি হতে পারে। যার কারণে আমি একটা কথা বলবো যে আপনারা মনের প্ল্যানিং বা কারুর কোনো কথা শুনে কাউকে কিছু বলতে যাবেন না, ঠিক আছে? আপনারা শুধু শুনবেন, কিছু বলবেন না। তার কারণ কি দেখুন, আপনারা এক বলবেন, শুনে হয়তো কেউ বানিয়ে বলবে আপনি দুই বলে দিয়েছেন, ঠিক আছে? তার মানে আপনাদের এই সময় কিছু গুপ্ত শত্রু থাকবে, যারা কিনা হয়তো মিথ্যা কোনো বদনাম, হ্যাঁ, অপবাদ, এই ধরনের কিছু ইনসিডেন্ট, পরিবেশ পরিস্থিতি আপনাদেরকে তৈরি করে দিতে পারে। যার কারণে আমি এই কথাটাই বলতে চাইছি যে আপনারা মানুষের কথা শুনবেন, কিন্তু কোনো মন্তব্য করতে যাবেন না, কিছু বলতে যাবেন না, ঠিক আছে? তো এইটুকু সতর্কতা আপনারা অবলম্বন করুন। আশা করি আপনাদের সেরকম আর কোনো বড় কঠিন পরিস্থিতি অতটা আর তৈরি হবে না। তা আমি একটা কথাই বলতে পারি যে আপনাদের কর্মের জায়গাটি কিন্তু অনেকটাই ইমপ্রুভ করবে। আর যারা কম্পিটিটর আছেন, আপনারা কোনো একটা জব বা কর্ম খুঁজছেন অনেক দিন ধরে, একটা লাইফের স্টেবিলিটি আপনারা পাচ্ছেন না, একটা লাইফটাকে একটা সুন্দর জায়গায় সেটেল করতে পারছেন না, তা আপনাদের সেই ইচ্ছা পূরণটা কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের করবে। তা যাই হোক, আমার এই প্রেডিকশানটি আপনাদের কতটা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আবার চলে আসবো। তাহলে আজ আসি, জয় মা তারা।